Hello everyone, welcome to samzone. বাংলাদেশে QCY ব্র্যান্ডের TWS গুলো যে লেভেলের জনপ্রিয়তা পেয়েছে এটা নিয়ে নতুন করে তো কিছু বলার নেই, বাট একইভাবে তাদের ঘড়িগুলোও কিন্তু ডে বাই ডে অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে। যেমন এই যে আমি হাতে যে ঘড়িটা ধরে আছি, এটা কিন্তু তাদের একদম লেটেস্ট আকর্ষণ এবং কম দামের মধ্যে স্পেশাল কিছু অফার করছে QCY GS2। এই জিনিসটা যেমন দারুণ কিছু অফার করছে, ঠিক তেমনিভাবে আজকের ভিডিওতে আপনারা গিভঅ্যাওয়ে পেয়ে যাবেন, দুইজন লাকি উইনার এই দুটা পেয়ে যাচ্ছেন। তো এই ঘড়িটা কেন স্পেশাল চলুন সেটা একটু ফাইন্ড আউট করি, কি কারণে মার্কেটে সবার থেকে আলাদা। আলাদা আমি প্রথমেই বলবো ডিজাইনের কারণে। সবাই যেখানে রেগুলার রাউন্ড শেপ বা ওই যে অ্যাপোলো ওয়াচের ক্লোন করে ডিজাইন নিয়ে আসে, সেখানে ওরা একেবারে নিজস্ব একটা ভিন্ন রকম ডিজাইন নিয়ে এসছে, যে বিষয়টা আপনার প্রথমে চোখে বাঁধবে। যেমন উপরে 3D curve display রয়েছে এখানে। যারা একটু বোল্ড টাইপের ডিজাইন পছন্দ করেন তাদের কাছে ভালো লেগে যাবে সিলভার কালার এডিশন, আর যারা একটু ব্ল্যাকিশ টাইপের পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাকটা তো অবশ্যই আছে। QCY এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর Top Tech zone বাংলাদেশে কিন্তু QCY এর এই ঘড়িগুলোও নিয়ে এসছে এবং তাদের কাছ থেকে আপনারা পারচেস করলে অবশ্যই এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু এই ঘড়ি কেনার জন্য একটা বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। Not only QCY এর এই ঘড়ি, QCY এর অন্যান্য প্রোডাক্টগুলো তাদের থেকে নিলে পরে আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এর পাশাপাশি Top Tech zone কিন্তু বর্তমান সময়ের জনপ্রিয় সমস্ত রকম গ্যাজেটসগুলোই অ্যাভেলেবেল রয়েছে। ভিডিওর ডেসক্রিপশনে Top Tech zone যাবতীয় ইনফরমেশন মেনশন করা থাকলো। বক্স কন্টেন্ট মোটামুটি অ্যাজ ইউজুয়াল, ঘড়ি পেয়ে যাবেন, চার্জার রয়েছে, চার্জার মিনস এর সাথে একটা কেবল আছে যেটা ম্যাগনেটিক কেবল, এই যে এইভাবে ঠিক লেগে থাকবে। তো এইটার স্ট্রেংথ মোটামুটি, যদি কিনা আপনি কোনো একটা ফ্ল্যাট সারফেসে বা টেবিলের উপরে রাখেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। বাট আপনার যদি এরকম মন চায় যে আমি এরকম ঝুলাইয়া ঝুলাইয়া চার্জ দিব, তাও ঝুলে থাকে, বাট এই কাজটা করার কোনো প্রয়োজন হয় বা এইভাবে কেউ চার্জ করে বলে আমার মনে হয় না। তারপরেও বলবো আরেকটু স্ট্রেংথ থাকলে সুবিধা হতো হয়তো অনেকের জন্য। তো এটা লম্বাটে শেপের অবশ্যই, তবে ডিসপ্লেটা কিন্তু হালকা একটু কার্ভড করছে ওরা, যার ফলেই এই ঘড়িটা দেখতে আরো বেশি ভালো লাগছে। এই ঘড়িটার বডি ফ্রেমটা কিন্তু অ্যালয় জিঙ্ক দিয়ে তৈরি। রাইট সাইডে আমরা দুই দুইটা বাটন দেখবো, এর মধ্যে একটা ক্রাউন হুইল হিসেবেও কাজ করে, আরও একটা ডেডিকেটেড বাটন রয়েছে। লেফট সাইডে স্পিকার গ্রিল এবং মাইক্রোফোন পোর্ট রয়েছে, আর নিচের দিকটাতে চার্জিং টার্মিনাল, প্রয়োজনীয় সেন্সরস। নিচের পার্টটা কিন্তু প্লাস্টিকে তৈরি। এই ঘড়ির স্ট্র্যাপ সিলিকন রাবারে তৈরি এবং এটা খুব বেশি শক্ত বা হার্ড টাইপের না, সফট সিলিকনে তৈরি। আর এটাকে চাইলে আপনি খুব সহজেই ডিটাচ করে নিয়ে আফটার মার্কেট স্ট্র্যাপগুলো ব্যবহার করতে পারেন। ঘড়ির বিল্ড কোয়ালিটি ডিজাইন নিঃসন্দেহে সুন্দর। এবারে যদি আসি ডিসপ্লে সেকশনে, যেটা এর মেইন আকর্ষণ, সাইজ 1.96 ইঞ্চ অ্যামোলেড প্যানেল, এবং এখানে কিন্তু আপনারা 60 হার্টজ রিফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং বেশ স্মুথ আপনার কাছে মনে হবে। এটা রেজুলেশন 410 x 502, size অনুযায়ী রেজুলেশন পারফেক্ট, ইভেন পিপিআইও ভালো, 332-এর মতো রয়েছে। আর এটা যেহেতু একটা অ্যামোলেড প্যানেল, ব্ল্যাকটা আপনারা পিওর ব্ল্যাক দেখছেন এবং খুবই ভিভিড কালার প্রেজেন্ট করতে পারে। ইভেন এটার ব্রাইটনেসও একদমই পারফেক্ট ছিল। ইনডোর আউটডোর হেভি লাইটিং সিচুয়েশনও এই ঘড়িটা আপনারা দেখতে পাবেন। আর এটাতে কিন্তু AOD support করছে। AODর ক্ষেত্রে আপনারা অ্যানালগ এবং ডিজিটাল দুইটা সেট করতে পারবেন। ব্যবহার করা যাবে 100 প্লাস ওয়াচ ফেস। ইভেন এটার মাঝে যে ওয়াচ ফেসগুলো দেওয়া আছে খুবই দারুণ, ওরা এমনভাবে ডিজাইন করছে যাতে একেবারে বেজেলের সাথে মিলে যায়, মানে ডিসপ্লের বেজেল এরিয়ার সাথে ব্ল্যাক এরিয়ার সাথে ওইভাবে মিলে যায়, যার ফলে মনে হয় কি টোটালি বেজেললেস একটা ডিসপ্লে, পুরো ঘড়িটা জুড়ে একটা ডিসপ্লে, এরকম একটা ফিল দেয়। এবং ম্যাক্সিমাম ওয়াচ ফেসগুলো তেমনটা পেয়েছিলাম। QCY এর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখান থেকে আপনারা ফ্রিতেই এই ওয়াচ ফেসগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়াও তিনটা থিম আপনি এখানে চাইলে ব্যবহার করতে পারছেন। টাচ রেসপন্স ভালো এবং রিফ্রেশের যেহেতু ওভারঅল বেশ স্মুথ একটা পারফরমেন্স মনে হবে এর থেকে। আছে IPX7 এর rating, water and dust resistance. তবে এর থেকে আরেকটু বেটার কোনো রেটিং থাকলে অবশ্যই আমরা হয়তো পানিতে টানিতে ভিজিয়ে একদম একাকার করে দেওয়ার মতো একটা সুযোগ পেয়ে যেতাম। এখন যেটা হয়েছে, আপনি যদি হঠাৎ মানে বৃষ্টির মধ্যে দিয়ে আসেন, একটু ভিজে গেল সমস্যা নেই, মাঝে মধ্যে একটু পানির মধ্যে টুকটাক লেগে গেল তাতেও সমস্যা নেই। তবে একদম পানিতে গিয়ে সাঁতার টাতার কাটার সাজেশন আমি দিব না। আমরা যদিও এটাকে চুবিয়ে দেখছিলাম, এতে করে সমস্যা হয়নি, বাট আমার সাজেশন থাকবে কথা বলা যায় এই জাতীয় ঘড়িগুলো যতটা কম পানিতে ভেজানো যায় ততটাই ভালো। এই ঘড়িটাতে আমরা দেখছিলাম স্পিকার আছে, মাইক্রোফোন আছে, তার মানে ব্লুটুথ কলিং সিস্টেম সাপোর্ট করবে। চলেন আমরা একটু কল দিয়ে দেখি এর কল কোয়ালিটি কেমন। সাব্বির, তুমি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি।
একদম আমার কথা কি মানে মোটামুটি ক্লিয়ার শোনা যায়?
হ্যাঁ, মোটামুটি ক্লিয়ারই শোনা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, এখন তুমি আমার কথা শুনতে পাও?
হ্যাঁ, এখনো শুনতে পাই। একটু একটু আসছে। হ্যাঁ, ভলিউমটা আস্তে আস্তে কমতেছে।
এখন শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
সাব্বির, তুমি আজকে কি দিয়ে খেয়ে আসছো?
কি দিয়ে যে খাইছি এখন মনে পড়তেছে না।
আচ্ছা, তার মানে তুমি আমার কথা শুনতে পেয়েছো তাই তো? বাট এই যে এই মুহূর্তে তুমি আমার কথা কতটুকু ক্লিয়ার শুনতে পাও?
রাইট, একদম ক্লিয়ারই শুনতেছি, আপনার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, তোমার কথা আমি শুনতে পাচ্ছি, তবে যখন তুমি লাউডলি কথা বলছো তখন হালকা একটু ডিস্টোর্টেড হচ্ছে, বাট মোটামুটি কথা বলার উপযোগী কথা বলা যাচ্ছে আর কি। ঠিক আছে Sabbir, thank you so much. তো এই ছিল বিষয়, আমরা সাব্বিরের সাথে কথা বললাম। হ্যাঁ, কথা ঠিকঠাকভাবে বলতে পারছেন, তবে যে বিষয়টা হয় এটা লাউডনেস একটু কম মনে হয়েছে, আর একদম ফুল ভলিউমে গেলে কিছু কিছু সাউন্ড একটু ডিস্টরশন দিতে পারে, বাট মাইক্রোফোন কোয়ালিটি আমরা ভালো দেখলাম। তো যদি কিনা আপনি ইনডোরে বসে কথা বলেন তাহলে কোনো সমস্যা নেই, বাট আউটডোরে গেলে আপনার মনে হতে পারে আর একটু লাউডনেস থাকলে ভালো হতো। ইভেন এটা দিয়ে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ কলেও কথা বলতে পারছিলাম। এই যে সাব্বির এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ কলে আছে এবং এই যে ঘড়ি দিয়ে আমি কথা বলছি। সাব্বির, শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ, আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি।
বরং হোয়াটসঅ্যাপ কলিংয়ের কল কোয়ালিটি আমার কাছে আরও বেটার মনে হয়েছে, এবং এইখানে এসে কিন্তু লাউডনেসের আমার কাছে কমতি মনে হয়নি, যেখানে বরং রেগুলার কলে আমার কাছে একটু কমতি লাগছিল। তো হোয়াটসঅ্যাপ কলের ক্ষেত্রে আমার মনে হয়েছে এটার ক্লারিটি এবং সাউন্ড লেভেলটা একটু বেশি আছে। এই দেখুন, সাব্বির আবার আমাকে হোয়াটসঅ্যাপে কল করছে এবং হোয়াটসঅ্যাপ কলটাও কিন্তু এখানে চলে আসছে। বাট সমস্যা যেটা হয়েছে, এইখানে সাব্বিরের নামটা দেখায়নি, কিন্তু কল ঠিকই আসছে। আমরা রিসিভ করি। এই যে সাব্বির, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, এই যে সাউন্ড একদম ক্লিয়ার, সাব্বিরের কল আমি রিসিভ করতে পারছি, বাট ওর নামটা এখানে শো করে না, চাইনিজ কিছু একটা লেখা আসছিল। কারণ এইটা কেন আসছে আমি জানি না, বাট হ্যাঁ, এটা দিয়ে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ কলও রিসিভ করে কথা বলতে পারছেন ক্লিয়ারলি। ফোনের সাথে কানেক্ট করা যাবে QCY এর যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওইটার থ্রুতে, এবং QCY এর এই যে নিজস্ব অ্যাপটা, এটার মাধ্যমে কিন্তু ঘড়ি তাদের TWS গুলো কানেক্ট করা যায়। তো এইটা খুবই ইউজার ফ্রেন্ডলি এবং ঘড়ি থেকে সমস্ত ডেটাগুলো রিড করে ওখানে দেখাতে পারবে। আবার ফোনে আসা নোটিফিকেশনগুলো আপনারা এই ঘড়িতে পেয়ে যাবেন। তবে সাপোর্ট করছিল না বাংলা, এই জিনিসটা সাপোর্ট করলে আমাদের অনেকেরই হয়তো কাজে লাগতো, ইংলিশের ক্ষেত্রে ঠিকঠাক আছে। তো অ্যাপের মাঝে আমাদের প্রয়োজনীয় সমস্ত ফিচারগুলো পেয়েছি, পাশাপাশি এখান থেকে কিন্তু আপনারা ওই যে 100+ ওয়াচ ফেসেও ব্যবহার করতে পারবেন। তবে ওয়েবসাইটের একটা তথ্য অনুযায়ী দেখলাম কানেক্টিভিটির জন্য রয়েছে ব্লুটুথ 5.2। যদি এটা হয় এটা একটু পিছনের দিকে হয়ে যায়, বাট আমার মনে হয় না যে এখনকার দিনের ঘড়ি 5.2 দিয়ে আসার কথা। যাই হোক, কানেক্টিভিটি জনিত কোনো ধরনের প্রবলেম আমরা ফেস করিনি, 10 মিটার্সের মধ্যে এটা একদম ঠিকঠাকভাবে কানেক্টিভিটি দিতে পারছিল, তো এই জায়গায় ঠিকঠাক আছে।
সেন্সরের একিউরেসি ভালো ছিল ভাই, এইটার শুরুতেই বলে দেবো। আমি এই যে দামি ঘড়ির সাথেও কম্পেয়ার করে দেখছিলাম, একদম একুরেট টাইপের রেজাল্ট দিয়েছে, মানে দুইটার ক্ষেত্রে একুরেসি প্রায় কাছাকাছি ছিল। স্টেপ কাউন্টিং যেটা দেখলাম, ধরুন যদি আপনি 100টা স্টেপ দেন সেই ক্ষেত্রে 2 থেকে 3টা ও বাড়িয়ে কাউন্ট করে আর কি। রিক্সায় সবসময় কাউন্ট করছিল না, মাঝে মধ্যে কাউন্টিং পেয়েছি, এর বাইরে ওকে রেজাল্ট দিচ্ছে। ঘড়িটাতে ব্যাটারি রয়েছে 260 mAh এর। কোম্পানি ক্লেম করছে আপনি যদি টানা মানে রেগুলার সমস্ত ফিচার ব্যবহার করেন সেক্ষেত্রে 4 দিনের মতো ব্যাকআপ পাবেন, বাট আমাদের টেস্টিং রেজাল্ট বলে মিডিয়াম ব্রাইটনেসে এটা 3 দিনের মতো একটা ব্যাকআপ দিতে পারে। কোম্পানি যে কাজটা করে ওইটা মিনিমাম টেস্ট করে, ম্যাক্সিমামে গিয়ে ওরা টেস্ট করে না, মিনিমামে টেস্ট করে আর কি। আর যদি কিনা আপনি সমস্ত কিছু ব্যবহার না করেন, জাস্ট এই ঘড়ি হিসাবে এভাবে ব্যবহার করেন, সেক্ষেত্রে আর একটু বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন, তখন প্রায় 5 to 7 ডেজের কাছাকাছি চলে আসে ব্রাইটনেস কম থাকলে আর কি। QCY GS2 right now Top Tech জোনে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইস রয়েছে 3390 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তবে তাদের আরও বেশ কিছু ঘড়িতে দেখলাম প্রাইস কমছে আর কি, যেমন QCY GS, QCY GT এর প্রাইসগুলো কিন্তু আগের থেকে ড্রপ করেছে, চাইলে সেগুলো দেখতে পারেন। তো GS2 এইটার প্রাইসিংটা মোটামুটি ওকে, ঠিকঠাক আছে যা যা অফার করছে, যেহেতু এক বছরের ওয়ারেন্টি থাকে, আবার এটার ডিজাইনটা আলাদা, সব কিছু মিলে ওকে। বাট আরেকটু যদি কম প্রাইসে নিয়ে আসা যেত তাহলে হয়তো মানে যাদের বাজেট বিলো 3000 তাদের জন্য মানে একটু বাড়িটারি হলেও তারা কষ্ট করে নিতে পারতো। তারপর আমি বলবো যাদের বাজেট কিনা 3000-এর আশেপাশেই রয়েছে, আপনারা যে কোনো একটা ঘড়ি কেনার আগে অবশ্যই এটাকে একবার একটু দেখে নেবেন। I hope এটা দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। তো শুরুতে একটা গিভওয়ের ব্যাপারে বলছিলাম, Top Tech zone আপনাদের জন্য দুইটা ঘড়ি কিন্তু দিতে যাচ্ছে আজকের ভিডিওতে। কীভাবে কি অংশগ্রহণ করবেন ভিডিও ডিসক্রিপশনে একদমই ইন ডিটেলসে ক্লিয়ারলি লেখা আছে এবং কবে নাগাদ আমরা রেজাল্ট দিচ্ছি সেটাও মেনশন করা আছে, একটু দেখে নেবেন প্রথম কমেন্টে, এবং আমি ডিসক্রিপশনে বোথ দিয়ে দিচ্ছি আর কি। আচ্ছা সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে তাহলে নতুন ভিডিওতে। Till then, take care.